মামুন ভাই, কি বানাইতেছেন?
ভাই, গাওয়া বানাইতেছি, গাওয়া। এটা আর সৌদির কফি, বুঝছেন?
সৌদি কফি কইছে। গাওয়াটা খাইলে কি কি উপকার হয় ভাই?
আরে ভাই, এটা তো উপকার উপকার। এটা আপনার গাওয়ার মধ্যে আছে আপনার ইয়া আছে, এলাচি আছে, লং আছে, হ্যাঁ, সাথে গাওয়া আছে, জাফরান আছে। হ্যাঁ, এই গাওয়া আপনার বিরাট উপকার শরীরের লেগে।
আচ্ছা, উপকারটা কি একটু বলবেন?
এই গাওয়া খাইলে আপনার শরীর গরম থাকবে, হ্যাঁ, সাথে খেজুর খাইলে আপনার শরীরের এনার্জি বেড়ে যাবে, আপনার না খাইলেও চলবে। এক বেলা কম খাইয়া এক ফিঞ্জাল গাওয়া খাইবেন, এক গ্লাস, আর মনে করেন যে এক দুটা খেজুর খাইবেন, শরীরের মানে কি করবেন, শরীরের পুরো এনার্জি চলে আসবে, বাস।
তো ভাই, এই গাওয়াটা আসলে খুব উপকার। অনেকে আমার প্রশ্ন করে, বুঝছেন, যে গাওয়া খাইলে কি কি উপকার?
গাওয়া এটা আপনার পুরোটাই উপকার। আপনি দুপুরে ভাত না খাইয়া সকাল নাস্তা না করে যদি আপনাকে এক ফিঞ্জাল গাওয়া খান, এক গ্লাস গাওয়া খান আর দুইটা খেজুর খান, আপনার ভাত খাই সকালে নাস্তা করতে হবে না। সকালে এই দেখেন জাফরান, এই দেখেন উপরে বাইসা রয়েছে, এই যে লাল লাল এগুলো জাফরান, এগুলো অনেক দামি জিনিস। 1 কিলো জাফরানের দাম 2-2.5 লাখ টাকা।